আসসালামু আলাইকুম। Village Nutrition এ সবাইকে স্বাগতম। আজ আমরা জানব
পাথরকুচি। পাথরকুচি ছোট বিরুৎ উদ্ভিদ, 40 সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। এর পাতা বেশ পুরু ও রসালো এবং কিনারা খাঁজ কাটা থাকে। পাতা ভাঁজ করলে ভেঙে যায়। পাতার খাঁজ কাটা অংশ হতে নতুন চারা জন্ম নেয়। বসন্তকালে থোকা থোকা ফুল ফোটে। স্থানভেদে এর আকার বিভিন্ন রূপ হয়। বসন্তের শেষে ফল হয় এবং ফলে ছোট বীজ হয়। প্রাপ্তিস্থান বাংলাদেশের সর্বত্রই জন্মে থাকে। রাসায়নিক উপাদান: পাথরকুচি থেকে ফ্লেভানল গ্লাইকোসাইড, অসম্পৃক্ত অ্যালকোহল, কোলেস্টেন, ফিনানথ্রিন, ক্যাটেচিন, টারপিনয়েড ও স্টেরয়েডাল যৌগ পাওয়া গেছে। এছাড়া পাথরকুচিতে হৃৎপিণ্ডের ওপর কর্মক্ষম বুফাডায়েনোলাইড, ব্রায়োফাইলিন, ব্রায়োফাইলিন সি, ব্রায়োফাইলেনন ইত্যাদি বিদ্যমান। পাথরকুচি টিউমার বিরোধী ক্ষমতা বৃদ্ধি করে। পাথরকুচি পাতার নির্যাস কালাজ্বরে কার্যকরী। ব্যবহার্য অংশ: পাতা ও পাতার রস। বিশেষ কার্যকারিতা: মূত্রাশয় ও মূত্রথলির পাথুরি, পিত্ত পাথুরি, পেট ফাঁপা, আমাশয়, মূত্ররোধ ও মূত্রকৃচ্ছতায়। রোগ অনুযায়ী ব্যবহার পদ্ধতি। রোগের নাম: মূত্রাশয় ও মূত্রথলির পাথরি। ব্যবহার্য অংশ: পাতা। মাত্রা 4 থেকে 5টি পাতা। ব্যবহার পদ্ধতি: 4 থেকে 5টি পাতা ধুয়ে 5টি গোলমরিচ সহ পাটায় পিষে সামান্য চিনি মিশিয়ে ভোরে নিয়মিত সেবনে মূত্রপাথরি ধীরে ধীরে গলে নিষ্কাশিত হয়ে যায়। নিয়মিত 20 থেকে 25 দিন সেবন করে যেতে হবে। রোগের নাম পেট ফাঁপা। ব্যবহার্য অংশ টাটকা পাতার রস। মাত্রা 20 মিলি বা 4 চা চামচ। ব্যবহার পদ্ধতি: পাথরকুচি পাতার রসের সাথে 1 চা চামচ চিনি ও 1 কাপ গরম পানি মিশিয়ে প্রত্যহ 2 থেকে 3 বার সেব্য। পেট ফাঁপা কমে গেলে ঔষধ সেবন বন্ধ করে দিতে হবে। রোগের নাম কাটা, আঘাত ও থেতলে গেলে। ব্যবহার্য অংশ টাটকা পাতা। মাত্রা পরিমাণ মতো। ব্যবহার পদ্ধতি: পাতাকে হালকা তাপে গরম করে আক্রান্ত স্থানে সেঁক দিতে হবে।
রোগের নাম মূত্ররোধ ও মূত্রকৃচ্ছতা। ব্যবহার্য অংশ টাটকা পাতার রস। মাত্রা 15 থেকে 20 মিলি বা 3 থেকে 4 চা চামচ। ব্যবহার পদ্ধতি: এক গ্লাস ডাবের পানির সাথে পাথরকুচির পাতার রস মিশিয়ে দৈনিক 2 থেকে 3 বার সেব্য। 7 থেকে 10 দিন নিয়মিত সেবন করে যেতে হবে।
সতর্কতা: নির্দিষ্ট মাত্রার অধিক সেবন করা সমীচীন নয়। আমাদের ধারাবাহিক প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে তাও জানাতে পারেন। Village Nutrition এর সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।